কাইটা দিতেছি, একটু আগে বাড়াই।
ऐसी अपनी मोहब्बत, ऐसी रूह।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকদিন পরে এই ভিডিও মাঝে আসলাম। আপনার ভাই এতদিন এই যেখানে ওখানে গেছে, তো তখন ভিডিও করছে, তো তাই আমার আর ভিডিও করা হয় নাই, আপনাদের মাঝে আর কথা বলাও হয় নাই। এখন আবার আসলাম। তো এখন থেকে সবসময় প্রতিদিন নতুন নতুন ব্লগ পাবেন, ভিডিও সবসময় দেখবেন, তাইলে মনে করেন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন যে আমরা আজকে সারাদিন কি করি। এখন রান্না বাড়ার কিছু কাজ আছে, তো এগুলাই আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন আপনাদের ভাইয়া কি করতেছে দেখাই। এই যে আপনাদের ভাইয়া কাজে থেকে তাড়াতাড়ি চলে আসছে আজকে। এই যে খেলতেছে বাচ্চাদের সাথে।
সালাম দাও।
কি করো?
ও কেমন আছেন আপনারা সবাই? ক ক তুমি না কইতে পারো ক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কাজের থেকে তাড়াতাড়ি চলে আসলাম। আইসা দেখি বাচ্চারা খেলতেছে, তো ফ্রেশ ট্রেশ হয়ে একটু চিন্তা করলাম যে একটু বাচ্চাদের সাথে খেলাধুলা করি। ওরাও আমার এই পাশ পাশে পায় না সব সময়, দেখা যায় সকালে যাই, রাত্রে আসি আটটার দিকে, দুপুরে এক ঘন্টা লাঞ্চের সময় থাকে, তখন আইসা দেখা যায় বইসা থাকি, খাই লগে লগে আমার চলে যেতে হয়। আজকে চিন্তা করলাম একটু তাড়াতাড়ি এক জায়গায় কাজে গেছিলাম, তো আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছি যে আমি কোথায় কামে গেছি, তো ওরকম আরেক জায়গায় কাজে গেছিলাম, ওই কাজের থেকে আসছি। এখন আপনার ভাবি মনে করেন রান্না বাড়া করবো, এই কারণে আমি চিন্তা করলাম বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করি। আমার বাচ্চারা খেলতেছে আমার সাথে, আমার বারে বারে ওর মা ভিডিও করতেছে, আমার দেখা কেমন দেখাইছো, দেখো আঙ্কেল আঙ্কেলে দেখাও, এমনি না দেখাইছো কেমন আছে
ও আবার বলতেছে কেমন আছেন। না বলো, তুমি কি বলতে চাও?
বলো বলো, আল্লাহ বলো, আর কি বলবা তুমি না বলো, একটু দেখাও।
তুমি সারাদিন কি বলো সেগুলো বলো।
মারে বাবারে মারে। কথা বুঝতে হয়তো বা একটু সমস্যা হইতাছে আপনাদের। আমার মেয়ে বলতেছে আপনারা সবাই কেমন আছেন, আমি ভালো আছি, তো এতটুকু আমার মেয়ে বলছে। তো ছোট মানুষ হয় যতটুকু পারে অতটুকুই বলতে বলে, ঠিক আছে।
ও সারাক্ষণ এরকম একা একা কথা বলতে থাকে।
আর ও সব সময় ওর মায়ের অনেক হেল্প করে। কেরম করতেছে
কথা বলো, কথা বলো আন্টি আঙ্কেলদের সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি আঙ্কেল?
তুমি তো চুল কাইটা ফেলাইছো, চুল কাটছো কিসের জন্য বলো?
গরম লাগে আমার চুলকে আমার কাছে দিছে।
এই জন্য চুল কাইটা ফেলাইছো?
আসলে মূলত হলো কথা, ওর গরম, ওর ভাই বোনের দুজনে গরম বেশি, এই দেখা যায় যে একটু কিছুতে মানে ঘাইমা টাইমা অস্থির হয়ে যায়। এই কারণে চিন্তা করি সবসময় আপনারা বলবেন আবার ওদের নাইরা কইরা দেই। আসলে কথা হলো কি, চুল কাটাইতে পারি কিন্তু ওর চুল কাটাই না, চুল কাটাইলে অস্থির লাগে বেশি, ওর রাত্রে প্রচন্ড পরিমাণে ঘামায় যায়।
গরম গরমে ইয়ে হয়ে যায়
আর আমি যে ঘরটায় থাকি ঘরটায় প্রচন্ড পরিমাণে গরম লাগে সারাদিন।
চুলার সাথে তো,
হ্যাঁ, সারাদিন মনে করেন যে তাপটা থাকে ওই তাপের পরে মনে করেন সন্ধ্যার পরে তাপটা মনে করেন পুরো ছাদ দিয়ে নামে, তো এই কারণেই দেখা যায় পুরো শরীর গরম হয়ে যায়। এই জন্য ওদের সবসময় নাইরা করে দেয়।
আবার রুমটা মনে করেন চুলার সাথে, এর জন্য।
আর আসলে হলো আমার রুমের সাথে হলো আমার পাকের ঘর, তো পাকের ঘরে তো সারাদিন মনে করেন চলতেই থাকে, ওটা কোনো বন্ধ নেই। তো আপনাদের এর আগেও দেখাইছি যে আমি কি কাজ করি না করি, সবই দেখছেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার লাইক অবশ্যই করতে বলবো কেন, যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন এই কারণে আমার ভিডিওটা যখন ছাড়বো তখনই দেখা যায় আপনার ভিডিওটা দেখা যায় আরেকজনে দেখতে পারবে, এই কারণে বলতেছি লাইকটা অবশ্যই করবেন। তো ঠিক আছে, সামনে থাকুন, দেখতে থাকুন, আর আপনার ভাবি কি করে না করে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখতে থাকুন।
এই তো দেখতে পাচ্ছেন এগুলো কি, মুরগি পা, এই যে গিলা কলিজি, তারপরে এই যে চামড়া, এগুলো পরিষ্কার করে রাখছিলাম ফ্রিজে, এখন বের করছি রান্না করব। তো ওই যে পাকনা দেখছেন, তো এগুলো পরিষ্কার করি, আরো ধুই, সুন্দর করে পরিষ্কার করার পর আপনাদের মাঝে শেয়ার করব এটা কিভাবে রান্না করব। পাশে থাকবেন, তাইলে দেখতে পাবেন। এই যে দেখেন আপনাদের ভাইয়া কি করতেছে, পেঁয়াজ কাটতাছে। এই যে
আসলে পেঁয়াজ কাটতেছি, আমাদের একটু তাড়াহুড়া আছে, মনে করেন গ্যাস থাকে না আঙ্গ দিকে, তো আপনার ভাবিও করতেছে, দেখাইতেছি অবশ্যই।
এই যে আমি এগুলা করতেছি, এই যে এগুলা জোগাইলাম, এগুলা বাটবো, আদা রসুন এগুলা সব জোগাইতাছি। আর এই যে এখানে এগুলো জোগাই নিছি।
পেঁয়াজ পেঁয়াজগুলো কাইটা দিতেছি, একটু আগে বাড়াই দিতেছি। তা আরো কাজ আছে, ওই যে মুরগির যা দেখছেন চামড়া টামড়া, তারপরে পাখনা, মাথা, তারপর পাও, ওগুলো মনে করে নিয়া করতেছে। তো এইগুলো চিন্তা করলাম যে তা একটু হাতে হাতে কাজ করি, ছেলে মেয়েরা খেলতেছে উপরে বৈশা, এই কারণে আমি বৈশা থাকুম, এই কারণে একটু কাজ করতেছে।
এই যে মেয়ে মেয়ে রান্না বাড়ি খেলতাছে।
তুমি কি রান্না করতেছো?
তুমি কি রান্ধো মা? ডিম রান্ধো?
ও ডিম রান্না করে।
তুমি আন্টি আঙ্কেল রে দিবা ডিম? একটু খাওয়াই দাও, হইব একটু খাওয়া দাও, তুমি ক্যামেরার সামনে খাওয়া দাও, নেন খান।
ও ও খালি বলে কি আম্মু আমি রান্না বাড়ি করব, আম্মু ডিম রান্না করি, এরকম করে। এই যে দেখতেই তো পারতেছেন আপনার ভাই এটা করতেছে, আর আমি ওই জায়গায় ওই যে ওগুলো ইয়া করে গুছায় রাখছি, একটু পর আপনাদের মাঝে শেয়ার করব। মুরগি
আবার আপনারা বললেন না যে এগারো ঘরে কাজ করে, তো চিন্তা করলাম যে একটু কাজ করে দিলে আমার বউ একটু সেফ হয়, এই কারণে চিন্তা করে সবকিছু আমি করে দিই। আর আমি সবসময় করি, একবার না, যে কোনো সময় যে কোনো কাজ করলে তো করলে আমি করে দিই। ওটা আমি বললাম না, আপনি ভাবি বলবো। এই ঘরে বাইরে আমরা দুইজন, তো হেল্প না করলে কে করবো? আমারও হেল্প করে দেয়, ও ওরে আমি হেল্প করে দিই, এতটুকু। তো দেখতে থাকেন যে আমরা কি করি। এই তো এই যে জিরাগুলা নিতেছে, এখন এই যে মশলাগুলা বাটতে হইব, এগুলা সবকিছু এক মানে হ্যাঁ আবার কি করে সব কিছু মনে করেন, যেমন দারচিনি, এলাচি, লং, জিয়া সব কিছু এক লগে দিয়া তারপর মিক্সার কইরা ব্লেন্ডার করে।
এই যে সবগুলা বাটলাম।
ব্লেন্ডার করলে ওই তরকারিটা আবার আমার কাছে অনেক স্বাদ লাগে, মানে এটা ফ্লেভার আসে। কেলা যদি মুরগির মাংস রান্না করে তখন ফ্লেভার আসে আপনার ওই যে গরুর ইয়া করে না, যে বিরিয়ানির যে একটা মশলা করে ওরকম। আমার আবার আবার এটা আমার অনেক পছন্দের খাবার, এই কারণে আপনার ভাবি ওটা করতেছে। তাহলে আপনার হলুদ মরিচ রাখছে, তেল, তারপরে আপনার ওই যে সয়া সস, সস, তারপর গোলাপ জল, এগুলো। আপনারা মনে করবেন যে আপনাদের ভিডিও দেখাই দেখা সবকিছু এরকম গুছাইলে, আসলে তা না। ও যখনই মনে করেন আপনার রানতে যাইবো, এরকম একটা দুইটা থালা সাজাইবো, বড় করে দুইটা থালা সাজাইবো, পরে এই থালার ভিতরে সবকিছু নিয়ে তারপর রান্না করতে যায়। তো আমি অনেক চিল্লাচিল্লি করি যে মানুষে দেখি কড়াইয়ের ভিতরে দিয়া ধাপ ধুপ ধাপ ধুপ কইরা ফেলায়, তো ও বলে না আমি অমনে পারি না, আমি সব কিছু নিয়ে যাব, নিয়ে তারপর আলা ওইখানে নিয়ে এক বাটির পর বাটি দিয়ে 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 ইয়া করবো। তো এইগুলোই করতেছে আপনার ভাবি। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
এই তো দেখেন এই যে দারচিনি, এলাচি, আদা, রসুন, পেঁয়াজ এগুলো বাইটা দিছি, আর পেঁয়াজ কুচি করে ইয়া দিছি। আমি ওদিকে কাজ করতেছিলাম, তখন আপনাদের ভাইয়া যে এগুলো আবার ডাইলা দিয়া দিছে, আমি বাইটা দিছিলাম, পরে আল্লাহ বলতেছে যে কড়াইতে রাইখা আসো, তো ডাইলা দিছে। আর এই যে এখন এই যে এগুলো দেখতে পাচ্ছেন পরিষ্কার করছি। আর এখানে হলো যে মুরগির যে নাড় বলে, আর এই যে এখানে পাও, গিলা কলিজি, এগুলোই। এখন এগুলা আমি মাইখা জুতা বসাবো, কারণ আমাদের বাসায় গ্যাস থাকে না। আর মাইখা জুতা বসাইলে এই রান্নাটা অনেক মজা হয়, এই জন্য আমি মাইখা জুতা বসাই। আমি গ্রামের স্টাইলে রান্না করি, থাকি ঢাকায়, কিন্তু বেশিরভাগ গ্রামের স্টাইলে রান্নাটা করি, কারণ ওই রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর গ্যাস থাকে না তো, ওই জন্য চিন্তা করি যে এভাবে রান্না করলে একটু শর্টকাট হয়। আর এই যে এখানে হলুদ, মরিচ, লবণ ফাঁকি, তারপর একটু ধনিয়া ফাঁকি, অনেক কিছুই ইয়া মিক্স করে রাখছিলাম, ওগুলো দিয়ে দিছি। এখন এই যে এগুলো দিব,
মানে আগে কি দিবা?
দেই এগুলো দেই।
আগে দুধ দাও,
দুধ হলো সামান্য একটু দেই, মানে টক দই কাজ করে, ভালো লাগে, দিয়ে দিই, হয়েছে, বেশি দিব না।
এটা টক দইয়ের কাজ করে। সয়া সস,
যে এটা এই চামচের এক চামচ সয়া সস দিতেছি, এই যে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো যে এক চামচ সয়া সস দিব।
সস নিচে দেন, কত কিছু দেওয়া লাগে একটুখানি তরকারি। দেখেন
দেই মজার কারণে, চিন্তা করি যে খাই দুই এক পদ তরকারি, যদি মজা করে রান্না নাই করি তাইলে কি হইব।
যে কেওড়া দিতেছে।
এটা দিতাছি কি কারণে, ওই যে মুরগির একটা মানে একটা কিরকম একটা গ্যাস আসে না চামড়ার থেকে, জন্য এটা দেই যাতে ফ্লেভারটা ভালো আসে, এর জন্য।
আবার আপনারা বলবেন যে আমরা এই এত কিছু দিতেছি, আমরা গরুর গোসের ভিতরেও সবকিছু দেই,
আমরা গরু মানে আমি কি মানে মশলা জিনিসটা একটু বেশি খাই।
গরু তারপরে খাসি যাই, হ্যাঁ আমরা মশলাটা দিই। দেখেন না কোনো আলু নাই, শুধু ওইগুলা আর মশলা,
এই যে এই যে মশলা আর হলো যে দারচিনি, এলাচি, টিয়া টিয়া।
ঠিক আছে, এইগুলাই। তো এখন আবার তেলটা বাকি রয়ে গেছে,
তারপরে এই যে তেল দিব, তেলটা একটু কমই দিব, কারণ এই যে ইয়ে এটার ভিতরে অনেক তেল উঠে।
এইগুলোর ভিতরে তেল উঠে অনেক,
তো এটুকু দিছি, যদি লাগে তাইলে আবার পরিমাণ মতো দিয়ে দিব। আর লবণও দেওয়া হয়ে গেছে ওই যে হলুদ মরিচের সাথে। তো ওই যে এটাই তো মিক্সার করতেছি, এটা মিক্স করে এখন চুলায় বসাই দিব।
এটা একটু পর যে একটা ঘ্রাণ ছুটবো।
এই তো এই যে ইয়াটা মাখা হয়ে গেছে, এখন আলা চুলায় বসাই দিব। দেখতে থাকুন কিভাবে রান্না করি।
নাও নিয়ে নাও,
যে চুলায় বসাই দিলাম।
নাই,
এই যে দেখেন কতটুকু গ্যাস, মানে এই গ্যাসেই রান্না করতে হলো, কিছু করার নাই। তো দেখুন রান্না করি। আপনাদের ভাইয়া সিঙ্গারা নিয়ে আসছে দুপুরবেলা বারোটার দিকে। তো প্রায় দেখুন না।
ঠান্ডা হয়ে গেছে।
হুম, আমাদের এখানে অনেক ভালো সিঙ্গারা বাজে, মচমচা হয়, কিন্তু উনি কিছুক্ষণ আগে নিয়ে আসছে, কাজ করতেছিলাম দেখে খাইতে পারি নাই, এখন খাইতেছি। একটু কোথা হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে।
সিঙ্গারাটা তাড়াতাড়ি খাইতে হয়।
হুম, আবার শসা দিছে।
মেয়ে ঘুমায় রয়েছে, ও আবার ঘুমায় গেছে, কি কারণে শোয়ায় রাখছে। ছেলের খিদা লাগছে,
খাও। ও আবার দেখো কেমন করে খাইতেছে, ঝাল লাগবে মনে হয়, এই কারণে এইভাবে খাইতেছে।
আমার ছেলেটার মুখে ঘা হইছে, এই কারণে খাইতে কষ্ট হয়।
এই তো দেখেন তরকারিটা বলক এসে পড়ছে, যে গ্যাস বসাইছি মনে হয় আধা ঘন্টা পর বলক আসছে। এখন এই যে লোকটা এরকম একটু কষাই, এখন হলো মানে কষাইতাছে। এই তো রান্না হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, আর একটু হইব। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।